শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় 6, ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ হচ্ছে যে উপরে লব আর নিচে হর, অর্থাৎ ভগ্নাংশ সমান লব বাই হর। উপরে যা থাকে তা হচ্ছে লব, নিচে যা থাকে তা হচ্ছে হর। প্রশ্নগুলোর উত্তর দিই। 1, প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ শনাক্ত করি। এই যে এখানে কয়েকটি ভগ্নাংশ দেয়া আছে, এখান থেকে আমাদেরকে প্রকৃত ভগ্নাংশ আর একের সমান ভগ্নাংশ শনাক্ত করতে হবে। প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব ছোট হর বড়, সেই ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে 2 নিচে 3, অর্থাৎ উপরে ছোট, অর্থাৎ লব ছোট, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপর উপরেও 4 নিচেও 4, যদি উপরে নিচে সমান থাকে, অর্থাৎ লব আর হর যদি সমান থাকে, তাহলে একের সমান ভগ্নাংশ। উপরে 13 নিচে 12, অর্থাৎ লব বড়, যদি লব বড় থাকে তাহলে অপ্রকৃত ভগ্নাংশ। তারপর উপরে 27 নিচে 26, অর্থাৎ লব বড়, তাই এটা অপ্রকৃত ভগ্নাংশ। উপরে 1 নিচে 1, লব আর হর সমান, তাই এটা একের সমান ভগ্নাংশ। উপরে 2 নিচে 25, অর্থাৎ লব ছোট, লব ছোট হলে প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশ পেয়েছি তিনটি, 3 ভাগের 2, 8 ভাগের 5, 25 ভাগের 2। তাই আমি লিখেছি প্রকৃত ভগ্নাংশ 3 ভাগের 2, 8 ভাগের 5, 25 ভাগের 2। এবার আমরা একের সমান ভগ্নাংশ শনাক্ত করব। আমরা একটু আগেই জেনেছি যে লব আর হর সমান হলে একের সমান ভগ্নাংশ। এরকম আমরা পেয়েছি দুটি, একটি হচ্ছে 4 ভাগের 4 আর একটি হচ্ছে 1 ভাগের 1। 4 ভাগের 4, 1 ভাগের 1। 2, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। প্রথমে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে, তাই আমরা লিখব ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। 1, 7 ভাগের 6, 7 ভাগের 3, 7 ভাগের 7, 7 ভাগের 2। কোনটি সবার ছোট কিভাবে বুঝবে? মনে রাখবে, যদি হর সবগুলো ভগ্নাংশের হর সমান থাকে তাহলে উপরের যেটি ছোট সেটাই ছোট। আর যদি লব সবগুলো সমান থাকে তাহলে নিচের যেটি বড় সেটা হবে ছোট। তাহলে প্রথমটিতে আমরা দেখতে পাচ্ছি হর সমান, হর সমান হলে উপরের যেটি ছোট সেটি ছোট। 6, 3, 7, 2, এখানে 2 হচ্ছে ছোট, তাই সবার ছোট হবে 2, অর্থাৎ 7 ভাগের 2, তারপর 7 ভাগের 3, তারপর 7 ভাগের 6, তারপর 7 ভাগের 7। সবার ছোট হচ্ছে 7 ভাগের 2, তারপর 7 ভাগের 3, তারপর 7 ভাগের 6, তারপর 7 ভাগের 7। এবার আমরা প্রতীকের সাহায্যে প্রকাশ করব। প্রতীকের সাহায্যে প্রকাশ হচ্ছে এই যে ছোট চিহ্ন হবে না বড় চিহ্ন হবে, অর্থাৎ ক্ষুদ্রতর নাকি বৃহত্তর। যেহেতু ছোট থেকে বড় তাই এখানে হবে ক্ষুদ্রতর। 7 ভাগের 2, তারপর ক্ষুদ্রতর চিহ্ন, 7 ভাগের 3, তারপর ক্ষুদ্রতর চিহ্ন, 7 ভাগের 6, তারপর ক্ষুদ্রতর চিহ্ন, তারপর 7 ভাগের 7। এখানেই 2-এর 1 শেষ। 2, 7 ভাগের 2, 5 ভাগের 2, 4 ভাগের 2, 2 ভাগের 2। এখানে যেভাবে আছে সেভাবেই উত্তর হবে, কারণ এখানে দেখা যাচ্ছে যে সব ভগ্নাংশের লব সমান। যদি লব সমান হয় তাহলে নিচে যেটি বড় সেটি ছোট হবে। তাহলে এখানে সবগুলোতেই সিরিয়ালে দেয়া আছে, প্রথমে 7, 5, তারপর 4, তারপর 2, বড় থেকে ছোট দেয়া আছে, তাই যেভাবে আছে সেভাবেই উত্তর হবে। 7 ভাগের 2, 5 ভাগের 2, 4 ভাগের 2, 2 ভাগের 2। তারপর প্রতীকের সাহায্যে প্রকাশ, শুধুমাত্র প্রতীক বসিয়েছি যে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর চিহ্ন, এখানে ক্ষুদ্রতর চিহ্ন, এখানেও ক্ষুদ্রতর চিহ্ন।